আসসালামু আলাইকুম। আজকে যে বোরকাটি আমি আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে জাকিয়া বোরকা সেট। খুব চমৎকার একটি বোরকা। এই বোরকাটি মোট তিন পার্টের। খুব চমৎকার একটি ইনার পাবেন, সলিড ইনার, এর সাথে একটি আবায়া টাইপের কোটি পাবেন এবং চমৎকার একটি হুডি নিকাব আপনারা পাবেন। তো এই তিনটা পার্ট আমি আপনাদেরকে আলাদা আলাদা করে দেখিয়ে দিচ্ছি ডিটেলে। আর তার আগে আপনাদেরকে বলি, এই বোরকাটি কিন্তু আপনারা কোনো ধরনের ডেলিভারি চার্জ ছাড়াই নিতে পারবেন। একদম ফ্রি ডেলিভারি দিচ্ছি আমরা, হোম ডেলিভারি। এবং একটু আগে যেটা বললাম যে আপনাদের কোনো অ্যাডভান্স টাকা দিতে হবে না, কোনো ধরনের কোনো অ্যাডভান্স দেওয়ার দরকার নেই। আপনারা বোরকা হাতে পেয়ে দেখে চেক করে তারপরে কিন্তু পেমেন্ট করার সুযোগ রয়েছে। তো চলুন বোরকাটি ডিটেলে আপনাদেরকে দেখিয়ে দিই। এটি হচ্ছে জাকিয়া বোরকা সেটের কোটি, আবায়া টাইপের কোটি। খুব চমৎকার একটি কোটি আপনারা দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখুন, খুব চমৎকার এবং ফুল বডি কাভারেজ একটা কোটি হবে। আর এই কোটিটাতে ব্যবহার করা হয়েছে প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়, একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড় পাবেন আপনারা। আর এটার বডি সাইজ ফ্রি, যে কেউ পরতে পারবেন। লং আমাদের কাছে অ্যাভেলেবেল আছে চারটি, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু অর্ডার করতে পারবেন। এবং এটার হাতাটা যদি দেখায়, দেখুন এখানে একটা স্ন্যাপ বাটন দিয়ে এটার হাতাটা কিন্তু আলাদা করে দেওয়া হয়েছে, যার কারণে এটা খুব চমৎকার দেখাবে যখন পরা হবে। জাকিয়া বোরকা সেটের সাথে চমৎকার একটি হুডি নিকাব আপনারা পাবেন। দেখুন পুরো হুডি নিকাবটি আপনাদেরকে দেখাচ্ছি। একটা বিগ সাইজের হুডি নিকাব পাবেন এবং এটা একদম ফুল বডি কাভার করবে, ফুল বডি কাভারেজ একটি হিজাব। আর একটা জিনিস আপনাদেরকে দেখাই, এই হুডি নিকাবটার চারপাশে কিন্তু চায়না শার্টিংয়ের লেয়ার ইউজ করা হয়েছে। দেখুন আপনাদেরকে একটু ক্লোজ করে দেখাচ্ছি, চায়না শার্টিংয়ের লেয়ার ইউজ করা হয়েছে, যার কারণে এটা কিন্তু খুব গ্লোসি দিচ্ছে এবং খুব প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু এই লেয়ারটা। এবং নোজ নিকাব আপনাদেরকে দেখাই, দেখুন ডাবল পার্টের নোজ নিকাব, ডাবল পার্টের নোজ নিকাব হওয়াতে কিন্তু দেখুন একদম বাইরে থেকে দেখতে পাওয়ার কোনো সুযোগ নেই। আর এই হুডি নিকাবটা আপনারা বাটারফ্লাই স্টাইলে পরতে পারবেন, বাটারফ্লাই স্টাইলে পরা যাবে, যার কারণে এখানে স্ন্যাপ বাটন দেওয়া আছে চমৎকার করে। এবং এই স্ন্যাপ বাটনের পাশে কিন্তু আউটলুকিংয়ের জন্য চমৎকারভাবে একটা বাটারফ্লাই দেওয়া হয়েছে। আর বাটারফ্লাই স্টাইলে পরতে গেলে অনেক সময় দেখা যায় ঘাড় বেরিয়ে যায় বা ঘাড় দেখা যায়, এটা হতে পারে। তো সে কথা বিবেচনা করে আমরা কিন্তু এটার সাথে চমৎকার দেখুন একটা এক্সট্রা ওড়না অ্যাটাচ করে দিয়েছি। এটা দেওয়ার কারণে ঘাড় আর বেরিয়ে যাবে না বা ঘাড় দেখা যাবে না। আর এটা একদম প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড় দিয়ে তৈরি করা হয়েছে। ফেব্রিক্সটা আপনারা ইনশাল্লাহ খুবই চমৎকার পাবেন, প্রিমিয়াম কোয়ালিটির পাবেন। এবং এটার বডি সাইজ ফ্রি, যে কেউ পরতে পারবেন। লং চারটি, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। এটি হচ্ছে জাকিয়া সেটের মূল ইনার। খুব চমৎকার একটি ইনার এবং সলিড একটা ইনার পাবেন, একদম সলিড। আপনাদেরকে দেখি সামনে থেকে এবং পিছনে থেকে দেখুন, একদম সলিড একটা ইনার পাবেন। ইনারটি স্লিভস আমি আপনাদেরকে শুরুতে দেখাই। দেখুন চমৎকার একটি স্লিভস এবং এটা কিন্তু স্মোকি হাতা এবং এখানে চমৎকারভাবে কিন্তু ইলাস্টিক ব্যবহার করা হয়েছে এবং এটা প্রিমিয়াম কোয়ালিটির কোয়ালিটির একটা ইলাস্টিক। এখানে কিন্তু ফিঙ্গার রিং দেওয়া হয়েছে এবং চমৎকার আউটলুকিংয়ের একটা বাটারফ্লাই এখানে ইউজ করা হয়েছে।
এটার বডি সাইজ ফ্রি, যে কেউ পরতে পারবেন। আর বিশেষ করে হেলদি আনহেলদি সকলেই যেন কমফর্টলি পরতে পারেন, এই জন্য কিন্তু দুই পাশে ফিতা ব্যবহার করা হয়েছে। ইনারটির ঘের আপনাদেরকে দেখাই, দেখুন কত চওড়া ঘের, অনেক চওড়া ঘেরের একটা ইনার কিন্তু আপনারা পাবেন। আমরা আপনাদেরকে বারবারই বলি যে আমরা যে বোরকাগুলো আপনাদেরকে দিয়ে থাকি, এই বোরকাগুলো মূলত আমরা কি পর্দার কথা বিবেচনা করেই আমরা বোরকাগুলো বানিয়ে থাকি, বিশেষ করে খাস পর্দা বা সুন্নতি পর্দার কথা চিন্তা করেই। তার প্রমাণ আপনারা দেখুন যে ইনারগুলোতে দেখুন আমরা কত চওড়া ঘের দিয়েছি। আর কাপড় ব্যবহার করা হয়েছে প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়, বডি সাইজ ফ্রি, লং চারটি, পঞ্চাশ, বান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু অর্ডার করতে পারবেন। আর এই জাকিয়া বোরকা সেটটি, তিন পার্টের এই সেটটি আপনারা পাবেন মাত্র পঁচিশশো টাকায়। পঁচিশশো টাকায় এই সেটটি, পুরো সেটটি আপনারা পাবেন। এর সাথে কোনো ধরনের ডেলিভারি চার্জ অ্যাড হবে না, শুধুমাত্র বোরকার যে প্রাইস পঁচিশশো টাকা, সেটা দিয়ে কিন্তু আপনারা বোরকাটা পারচেস করতে পারবেন এবং একটা টাকাও আপনাদেরকে অ্যাডভান্স করতে হবে না। অর্ডার করার ক্ষেত্রে আমাদের স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন আপনারা, হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার, সেই নাম্বারে আপনারা অর্ডার করবেন, করে বোরকা হাতে পেয়ে দেখে শুনে মন মতো হলে তারপরে কিন্তু আপনারা বোরকার টাকাটা পেমেন্ট করার সুযোগ আপনাদের রয়েছে। তো এই ছিল জাকিয়া বোরকার আপডেট। আশা করি বোরকাটি আপনাদের অনেক ভালো লেগেছে। যে সমস্ত মা বোনেরা খাস পর্দা করতে চান এবং পাশাপাশি একটু ইউনিক ডিজাইনের বোরকা চান, তাদের জন্য কিন্তু এই বোরকাটি খুব চমৎকার একটি বোরকা হবে। আর এই বোরকাটি তো এইরকম ইউনিক ডিজাইনের, এক্সক্লুসিভ ডিজাইনের নতুন নতুন বোরকার আপডেট পাওয়ার জন্য আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাতে করে হবে কি, আমরা যে বোরকার আপডেটগুলো নিয়ে আসি, এই বোরকার আপডেটগুলো কিন্তু খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। তো সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।